আসসালামু আলাইকুম, আমি আছি ভবানপুরে। ভবানপুরে আজকে ওয়াজ মাহফিল। তো ওয়াজ মাহফিলে আমার যে জিনিসটা সব থেকে খারাপ লাগছে, যে আপনাদেরকে আজকে মাহফিলের দৃশ্য দেখাবো এবং আপনাদেরকে আজকে দোকানপাটের দৃশ্য দেখাবো। দুইটা জিনিস আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে দেখতে পাইছেন যে মানুষ দেখেন, এখানকার মানুষ দেখেন, আপনাদেরকে দেখাই, এখানকার মানুষ দেখেন, ওয়াজ মাহফিল, এই যে ফাঁকা, বক্তা বক্তব্য দিছে এবং এই যে দেখেন ওয়াজ মাহফিলের ভিতরে মেয়েরা চলে আসছে, আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। ওই যে দেখেন, আপনারা স্টেজে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ হাতে গুনে 30 থেকে 40টা লোক হবে এবং এই যে সমস্ত কিছু ফাঁকা আছে। আপনারা এতক্ষণ দেখলেন যে ওয়াজের প্যান্ডেলের দৃশ্য, এখন দেখবেন আপনারা যে এইখানে যে দোকানপাট বসছে, দোকানপাটের দৃশ্য। আপনারা দেখেন যে এখানে চটপটির দোকানে কি ভিড়, এবং দেখে থাকবেন যে এইখানে অনেকগুলা দোকান বসছে এবং এই দোকানে যতগুলা প্যান্ডেলে লোক নাই, মানে এক একটা দোকানে তার থেকে বেশি লোক আছে। আপনারা দেখেন যে আপনাদেরকে চারিদিকে দেখাচ্ছি যে কত লোক এই দোকানে পাটে। যে এখানে খুব ছোট ছোট ছেলেরা আছে এবং 12 থেকে 20 বছরের ছেলেরা বেশি, আর 20 থেকে 30 বছরের ছেলেরা অল্প এবং 30 থেকে 40 বছরের বৃদ্ধরা অল্প। তো এই যে দেখেন যে দোকানগুলোর দৃশ্য আর প্যান্ডেলের দৃশ্য তো দেখলেন, ওয়াজ মাহফিলের প্যান্ডেলের দৃশ্য দেখলেন এবং আপনাদেরকে দোকানগুলোর দৃশ্য দেখাচ্ছি। যে এই যে দেখেন যে কতগুলা লোক এখানে, দোকান পাশারে কত লোক দেখছেন। এইটাই হচ্ছে আমাদের বর্তমান ওয়াজ মাহফিলের হচ্ছে দৃশ্য, যে দোকানে অনেক মানুষ আর হচ্ছে প্যান্ডেলে কোনো লোক নাই। তো এইটা হচ্ছে আমাদের এখনকার বর্তমান যে ওয়াজ মাহফিল চলছে, এভাবে চলছে। তো আপনারা দেখছেন যে ভবানপুর ওয়াজ মাহফিলে যে প্রধান বক্তা, সেই প্রধান বক্তা আসছে এবং প্রধান বক্তার নাম কি ভাই? প্রধান মাসুদুর রহমান, যে প্রধান বক্তা, তিনি চলে এসেছে এবং তার সাথে অনেক ছেলেরা আছে তার ওয়াজ শোনার জন্য এবং তাকে খুব ভালোবাসে এবং তার ওয়াজ শুনবে। খুব ইচ্ছা জাগছিল যে চটপটি খাবো। চটপটি আলা ভাই বলছে যে বাটি শেষ হয়ে গেছে, তার মানে এত পরিমাণ চটপটি বেচছে ভাই, আপনাদেরকে বোঝাইতে পারবো না। এই মাহফিলে আসলে আমরা ওয়াজ তো যেমন তেমন শুনি, ওয়াজ যেমন তেমন শুনি, কিন্তু চটপটি, জিলাপি, তারপরে পেঁয়াজু এইসব খাইতে বেশি পছন্দ করি। তো সব ছেলেরা চটপটি খাইছে, আর ভাইয়ের তো বাটি শেষ হয়ে গেছে, তাই আমরা খেতে পারছি না। তো পরে এসে ভাইয়ের কাছ থেকে চটপটি খাবো বা অন্য জায়গায় চটপটি খেয়ে নেবো। তো আপনারা দেখছেন যে এখানে মেয়ে মানুষ অনেক কিছু কিনতেছে, আবার এই যে এখানে পেঁয়াজ কিনতে আসছে মেয়ে মানুষ। আপনাদেরকে দেখাই, এই যে এখানেও এই দোকানেও মেয়ে মানুষ আসছে। এই যে প্রত্যেকটা জায়গায় দেখেন মেয়ে মানুষ, অথচ এই জায়গায় বলছে যে এদিক দিয়ে মেয়ে মানুষ যাওয়া যাবে না, ওদিক দিয়ে মেয়ে মানুষ যাওয়া যাবে না, যেহেতু পুরুষদের মানে পুরুষদের ইসে আসা যাবে না, কিন্তু দেখেন পুরুষদের ইসে চলে এসেছে। তার মানে আপনারা দেখেন যে আমরা ওয়াজ যে শুনতে আসছি, ওয়াজ শোনার থেকে আমাদের দোকানটা নিয়ে আমরা বেশি ব্যস্ত হয়ে যাই। এবং আপনারা দেখছেন যে পুরুষ এবং মহিলা মানে পুরুষ এবং মহিলা দুপক্ষই সমান তালে এই বাজারগুলোতে বাজার করছে। এটা আপনাদেরকে আরেকটা দোকানের দৃশ্য দেখাই, যে এই দোকানগুলোতে দেখেন, এই যে এই পেঁয়াজের দোকান বা ইসের দোকান, এই কি অবস্থা, এই যে এখানে দেখছেন, এখানেও মেয়েরা অনেক কিছু কেনাকাটা করছে, মানে খাবার জিনিস, ফাস্টফুড জাতীয় জিনিস কেনাকাটা করছে। তো আর এখানেও দেখেন, এখানেও অনেক ছেলে এবং মেয়ে উভয়ই কেনাকাটা করছে। আসলে এই জিনিসটা খুব আমার চোখে খারাপ লাগছে, তো এই জন্য আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। এবং এখানে অনেকগুলা দোকান বসছে, অনেকগুলা আপনাদেরকে দেখাই যে কতগুলা দোকান বসছে। এই যে এদিকেও আছে, এদিকেও দোকান, এদিকেও দোকান। এখানে অর্থাৎ এই যে এই ওয়াজ মাহফিলের এখানে অনেকগুলা দোকান বসছে এবং দোকানগুলাতে উপচে পড়া ভিড়। এইটা হচ্ছে ফুচকার দোকানের দৃশ্য। সবাই তো ফুচকার থেকে চলে গেল, তো খাওয়াটা আগে আগে খেয়ে নিক, তারপরে ওয়াজ শোনা হবে, সমস্যা নাই।
যায় না। এই জন্য আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে সামনে নূর দিয়ে দেবে।
অবশেষে ভাইদের কাছ থেকে চটপটি পেয়ে গেলাম। চটপটি আসলে খুব ভালো করে বানাইছে ভাই, আসলে অনেক স্বাদ হয়েছে, তবে একটু ঝাল টকটা কম দিছে ভাই, টকটা দিয়ে
এরপরে আল্লাহ ডানের দিকে দেবে তাদের নূর, যে নূর দেখে দেখে তারা চলে যাবে, পুলসিরাত পার হয়ে যাবে, বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে।
হ্যাঁ, টক
তখন মুনাফিক নারী এবং মুনাফিক পুরুষেরা তাদেরকে ডেকে ডেকে বলবে, ও বন্ধু, আমরা বড় বিপদে পড়ে গেছি, এখন আমাদের
টকের ভিতরে কি ওই যে পাখি দিচ্ছেন নাকি? ওই যে একটা কিডনিতে সমস্যা ভাই, ওই টকের ভিতরে
ডাইরেক্ট তেঁতুল, কোনো মিক্সার, কোনো জিনিস নাই।
দিকে একটু তাকাও। তোমরা যদি আমাদের দিকে তাকাও, তোমাদের এই নূর নিয়ে আমরা কঠিন অন্ধকার পার হয়ে যাব। তখন তাদেরকে বলা হবে, তোমার হবে না
টকটা কম দিয়েছিল, তারপরেও অনেক ভালো হয়েছে। তো এই ওয়াজে আসলে ওয়াজে এসে একটা জিনিস
আপনি তারপরে দেখেন।
আমাদের সাথে এসে তোমাদের কোনো লাভ নেই, পিছনের দিকে ফিরে যাও, কোথাও আলো তালাশ করো।
উপলব্ধি করলাম যে ওয়াজে যতগুলা লোক হয় নাই, আমার এই চটপটির দোকানে বা বিভিন্ন দোকান পাশারে লোক বেশি আছে।
আমাদের আলো দিয়ে তোমাদের কোনো উপকার হবে না, এই আলো তো আমাদের এখন পার হয়নি।
তো আসলে এটা করা আমাদের উচিত হয় নাই।
তো আমরা ইনশাল্লাহ যদি সামনে যদি ওয়াজ মাহফিল হয়, তো আমরা ওয়াজ শুনবো, পরবর্তীতে আমরা এই বাজার থেকে বাজার টাজার করব, বা এই যে খাওয়ার জায়গা ফাস্টফুড বা ফাস্টফুড জাতীয় যেসব জিনিস আছে সেই সব জিনিস ওয়াজ শোনার পরে আমরা খাবো। তো ভাইদেরকে আরেকবার দেখাছিলাম, ভাই বাটি সহ সবকিছু শেষ করে ফেলাইছিল, পরবর্তীতে আল্লাহর রহমতে বাটিগুলা পাইছে, তো সমস্যা নাই। তো ভাইদের দোকানে অনেক ভিড় ছিল, এখন আল্লাহর রহমতে ভিড় নাই, তো খেয়ে নিলাম এই ফাঁকে। এখন আমরা চলে যাব। চলে যাওয়ার আগে আপনাদেরকে এইখানকার দৃশ্যগুলা আবারও দেখাবো আপনাদের। এখানে জিলাপির দোকানটা দেখেন, এখানে উপচে পড়া ভিড় ছিল, এখন কমে গেছে। তবে এই যে দোকানে অনেক বেচা কিনা এবং জিলাপিগুলা দেখেন, আপনাদেরকে দেখাই যে এই যে জিলাপিগুলা দেখেন অনেক কি করেছে। তো এই যে জিলাপি গোল করে বানাইছে, তো জিলাপি অনেক সুস্বাদু। আপনারা জানেন যে যে জিনিস চিনি জিনিস, সেই জিনিস এমনি মিষ্টি, আর মিষ্টির কাছে মানুষ বেশি যায়। আসলে জিলাপি অনেক সুন্দর করে বানাইছে এবং হাইড্রোজটা বেশি দিছে। আপনারা দেখে থাকবেন যে এখনকার জিলাপিগুলাতে অনেক হাইড্রোজ দেয়, আসলে এটা মানুষের জন্য ক্ষতিকর। তবে হাইড্রোজটা যদি কম দিয়ে বানাইতো অনেক ভালো হতো। অনেক মচমচে করে বানাইছে, আর যে জিলাপিতে মচমচি বেশি সেই জিলাপিতে হাইড্রোজ বেশি, মনে করে রাখবেন। তারপরে আমাদের মুখের সাথে খাওয়া লাগে, তাই খাচ্ছি। ওইখানে জিলাপি ভাজা কারিগররা ব্যস্ত আছে জিলাপি ভাজা নিয়ে এবং খুব সুন্দর করে ভাজছে। আপনারা দেখে থাকবেন গোল গোল চাপটি করে ভাজছে জিলাপি, তো অনেক সুন্দর করে ভাজছে। এবং ওখানে আরেকজন বসে আছে, জিলাপি গুলা রসের ভিতরে চুবাইছে, আর এখানে জিলাপিগুলা বিক্রয় করছে। তো এই জিলাপিগুলা 160 টাকা কেজি, দামে অনেক কম, তো অনেক ভালো লাগলো। তো তারপরে দেখেন আপনাদের আরেকটা জিনিস আপনাদের দেখাই, যে এখানে অনেক ছেলেরা, ছোট ছোট বাচ্চারা এর উপরে ঘোরাফেরা করছে এবং এই যে আনসার সদস্য আছে তিনি বাঁশি মেরে রাস্তার উপর থেকে রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছে। তো আস্তে আস্তে আমাদের এই পরিচিত ছোট ভাইদের সাথে দেখা হলো এবং অনেক দূর থেকে ওয়াজ শুনতে আইছে, রামনগর থেকে না? রামনগর না, অত অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে আসছে তো ওয়াজ শুনতে, হাঁটতে হাঁটতে ওয়াজ শুনতে আসছে। তারা দেখে থাকবেন যে এই ওয়াজ মাহফিলের রাস্তার দুই পাশে দোকান পাশার এবং উপচে পড়া ভিড় এই দোকান পাশারে, এবং মেয়ে ছেলে উভয়ই এই দোকানে দোকান করতে আসছে। খুব খারাপ লাগছে যে একসাথে তারা আসছে দোকানে, দোকানে জিনিস বা ফাস্টফুড জাতীয় খাবার কিনতে আসছে। তো এটা দেখে খুবই খারাপ লাগছে। একটা ওয়াজ মাহফিলে এখানে আসছে সওয়াবের আশায়, কিন্তু এখানে এসে তারা পাপ করে চলে যাইছে।
তো আপনারা দেখছেন এখানে বারো ভাজা, বারো ভাজা অনেক জিনিস, অনেক জিনিস, এগুলা তো নাম আসলে খুব কম জানি। ওই চানাচুর আছে, ইয়ে আছে, তারপরে ছোলা আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। এখানে চিড়ি ভাজা আছে, এখানে ঝুরি ভাজা আছে, তারপরে এই যে চানাচুর, এই বুট ভাজা, মানে বিভিন্ন কিছু দিয়ে এই 12 আইটেম ভাই তৈরি করে এবং এই 12 আইটেম খাইতে অনেক ভালো লাগে। অনেক রকম, অনেক রকম জিনিস দিয়ে এই 12 আইটেম তৈরি করা হয়। তো এই যে ভাই বানাইছে, আপনারা দেখেন যে বিভিন্ন কিছু, বিভিন্ন ফাস্টফুড, বিভিন্ন কিছু নিয়ে তিনি এইগুলাকে তৈরি করছে। দেখেন যে কতগুলা জিনিস দিল, এইগুলা তো দিল দিল, এর সাথে আবার টমেটো আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে, অনেক কিছু, অনেক কিছু দিয়ে এই 12 আইটেম তৈরি। 12 আইটেম নামটাও যেমন, খেতেও অনেক সুস্বাদু। এই যে 12 আইটেম আমরাও নিয়ে নিলাম। 12 আইটেম খাইতে অনেক সুস্বাদু এবং খুব ভালো লাগে এই 12 আইটেম। অনেক কিছু দিয়ে এই 12 আইটেম তৈরি। তবে ঝালটা একটু বেশি হয়েছে। তো 12 আইটেম সেরকম ছিল, খুব ভালো লাগছে। এবং আপনারা যারা ই করবেন, 12 আইটেম খাবেন, তো আসলে 12 আইটেম যেমন নামও 12 আইটেম, খাইতেও সেরকম সুস্বাদু। যে রাস্তার পরিবেশ, আপনারা এখন রাস্তার পরিবেশ দেখবেন, আমরা চলে যাব। তো এটা হচ্ছে রাস্তার পরিবেশ, আপনাদের রাস্তার দৃশ্যটা দেখাই যে রাস্তাতে কত মানুষ, কিন্তু ওয়াজে কোনো মানুষ নাই। তো আমার সব থেকে একটা জিনিস চোখে ধরছে যে এটা হচ্ছে এই যে লাইটিংটা। তো লাইটিংটা, এই লাইটিং করতে অনেক টাকা খরচ হয়েছে, অনেক টাকা, হয়তো 20-25 হাজার টাকা মতো খরচ হতে পারে এই লাইটিংটা, আমি অনুমান করছি। তারও বেশি হতে পারে, তারও কম হতে পারে। কিন্তু এই লাইটিংটা করতে যত টাকা খরচ হয়েছে, এই টাকাগুলো যদি এতিমখানায় দান করতো, তবে এই লাইটিং এর থেকে ওই এতিমখানার ছেলেরা খেয়ে দোয়া করতো যে এই ভবানপুরে ওয়াজের নামে যদি দান করতো, তাহলে তারা খেয়ে দোয়া করতো। তো এরা এই লাইটিং করে সৌন্দর্যটা বৃদ্ধি করার জন্য, একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই 25,000 টাকা অযথা নষ্ট করলো। যদি এই 25,000 টাকা বা এই 40 বা 25,000-এর উপরের টাকা বা 25,000-এর নিচের টাকা, যত টাকা খরচ করুক না কেন, এই টাকাটা যদি এতিমখানা দান করতো, তবে অনেক মানুষ, অনেক ছেলেরা, অনেক এতিম ছেলেরা খুশি হতো এবং এদের জন্য দোয়া করতো। কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
এই কি অবস্থা? আরে, কি অবস্থা, ভালো? এই তো, চল যাবো, মারো। আশা করি ওয়াজ শুরু হয়েছিল 23 তারিখে এবং আজকে 24 তারিখ, আজকে শেষ। তো শেষে আমরা আজকে শেষ ওয়াজে, শেষ বক্তার ওয়াজ শুনতে। তো আমাদের বাড়ি অনেক দূরে, আমরা চলে যাব।